নাহাজ আল বালাঘা আমিরুল মোমিনিন আলী ইবনে তালিব লিখিত একটি গ্রন্থ। এখানে শাসকদের প্রতি, মানে অন্যান্য বিষয়ের পাশাপাশি শাসকদের প্রতি এবং শাসকদের একটি রাষ্ট্রের যে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা কর্মচারীগণ রয়েছেন, গভর্নর থেকে শুরু করে ভূমি ভূমি শাসক বিচারকদের প্রতি কী দায়িত্ব হবে তার একটা নির্দেশনাবলী তিনি দিয়েছেন। এবং মালিক ইবনে হারিস আস্তারকে মিশরের গভর্নর হিসেবে নিয়োগ করে তিনি তার সঙ্গে এই নির্দেশনাবলী বা দলিল তিনি পেশ করেছিলেন। তো গভর্নরের দায়িত্ব এবং গুণাবলী সম্বন্ধে তিনি সচেতন করে দিচ্ছেন মালিককে। তিনি বলছেন, হে মালিক, মনে রেখো আমি তোমাকে এমন এলাকায় পাঠাচ্ছি যেখানে তোমার পূর্বেও সরকার ছিল, তাদের কেউ কেউ ন্যায়পরায়ণ, আবার কেউ কেউ ছিল অত্যাচারী। জনগণ এবং তোমার জনগণ এখন তোমার কর্মকাণ্ড নিরীক্ষণ করবে যেভাবে তুমি তোমার পূর্ববর্তী শাসকগণকে নিরীক্ষণ করতে, এবং তারা তোমার সমালোচনা করবে যেভাবে তুমি পূর্ববর্তী শাসকগণের সমালোচনা করেছ। নিশ্চয়ই দিনদারগণের পরিচয় পাওয়া যায় তাদের খ্যাতির মাধ্যমে, যা আল্লাহ তার বান্দাগণের জিহ্বা দ্বারা ছড়িয়ে দেন। সুতরাং তোমার ভালো কর্মকাণ্ডই তোমার সর্বোত্তম সঞ্চয়। সেহেতু তোমার কামনা বাসনা ও হৃদয়কে নিয়ন্ত্রণ করে প্রদমিত রেখো, যাতে তোমার জন্য যা জায়েজ নয় তা করা হতে বিরত থাকতে পারো। কারণ হৃদয়কে নিয়ন্ত্রণ করাই হলো ইচ্ছা অনিচ্ছার অর্ধেক প্রদমিত করা। প্রজাদের প্রতি দয়া, মমতা ও সহৃদয়তা প্রদর্শন করা অভ্যাস করো। মনে রেখো, প্রজারা দু প্রকারের হয়, হয় তারা তোমার দিনী ভাই, না হয় তারা তোমার মতোই সৃষ্ট বান্দা। সুতরাং তাদের মাথার উপর লোভাতুর পশুর মতো দাঁড়িও না, পশু মনে করেই গোগ্রাসে গিলে ফেলাই যথেষ্ট। প্রজাগণের পদস্খলন হতে পারে, তারা ভুল করতে পারে, তারা ইচ্ছাকৃতভাবে অথবা অবহেলা বশে ভুল করতে পারে। সুতরাং তাদের প্রতি ক্ষমা ও অনুকম্পা প্রদর্শনে কার্পণ্য করো না, কারণ তুমি তো চাও আল্লাহ যেন তার সর্বোচ্চ ক্ষমা তোমার প্রতি প্রদর্শন করেন। মনে রেখো, তুমি তাদের উপর আর তোমার উপর হলেন দায়িত্বশীল ইমাম হযরত আলী। সুতরাং এবং আল্লাহ হলেন তার উপর যিনি তোমাকে নিয়োগদান করেছেন। আল্লাহ চান যে তুমি তাদের কর্মকাণ্ডের ব্যবস্থাপনা করো এবং এই দায়িত্বের মাঝেই তিনি তোমার বিচার করবেন। কখনো আল্লাহর সাথে যুদ্ধ করতে যেও না, কারণ তার ক্ষমতার কাছে তোমার কোনো ক্ষমতাই নেই এবং তার ক্ষমা ও রহমত ছাড়া তুমি কিছুই করতে পারবে না। কখনো ক্ষমা করতে অনুতাপ করো না এবং শাস্তি প্রদানে দয়া দেখিও না। ক্রোধের সময় কখনো তাড়াহুড়া করে কিছু করো না, ক্রোধ সম্বরণ করতে চেষ্টা করো। কখনো এই কথা বলো না, আমাকে কর্তৃত্ব দেয়া হয়েছে, আমি যা আদেশ করি তাই মানতে হবে। কারণ এটা হৃদয়ে দ্বিধা দ্বন্দ্বের উদ্রেক করে, দিনকে দুর্বল করে দেয় এবং ধ্বংস নিকটবর্তী করে দেয়।
যে কর্তৃত্ব তোমাকে দেওয়া হয়েছে তাতে যদি তোমার মনে কোনো প্রগল্ভতা বা অহংবোধ আসে, তা তবে আল্লাহর বিশাল রাজত্বের প্রতি এবং তার মহাশক্তির প্রতি লক্ষ্য করে দেখো। তাতে তোমার নিজের উপরেই তোমার কর্তৃত্ব আছে বলে মনে হবে না। এটা তোমার মনের অহমকে কুকড়ে দেবে, তোমার উগ্র মেজাজের চিকিৎসা করে দেবে এবং যে প্রজ্ঞা তোমার কাছ থেকে সরে গিয়েছিল তা ফিরিয়ে আনবে। সাবধান, আল্লাহর মহত্বের সঙ্গে কখনো নিজেকে তুলনা করো না, অথবা তার শক্তির মতো নিজেকে শক্তিধর মনে করো না, কারণ প্রত্যেক ক্ষমতা ক্ষমতার দাবিদারকে তিনি অবদমিত করেছেন এবং প্রত্যেক অহংকারীকে তিনি অপমানিত করেছেন। আল্লাহর জন্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করো এবং জনগণের প্রতি ন্যায় বিচার করো। তোমার নিজের প্রতি, আত্মীয় স্বজনের প্রতি এবং প্রজাদের মধ্যে যাদেরকে তুমি পছন্দ করো তাদের প্রতি কোনো পক্ষপাতিত্ব প্রদর্শন করো না। যদি তুমি স্বজনপ্রীতি করো তবে তুমি তবে তুমি অত্যাচারীদের মধ্যে পরিগণিত হবে। আর যখন কেউ আল্লাহর বান্দাদের উপর অত্যাচার ও নিপীড়ন করে, তখন বান্দার পরিবর্তে আল্লাহ নিজেই জালিমের প্রতিপক্ষ হন। আর যখন আল্লাহ কারো প্রতিপক্ষ হন, তিনি তাকে অবজ্ঞা ভরে পদদলিত করেন এবং যে পর্যন্ত সে অনুতপ্ত হয়ে তওবা না করে সে পর্যন্ত সে আল্লাহর সাথে যুদ্ধে লিপ্ত থাকে। আল্লাহর রহমত থেকে বঞ্চিত হওয়া বা তার মহাশাস্তি, অত্যাচার, নিপীড়ন ছাড়া অন্য কিছুতে এত বেশি ত্বরান্বিত হয় না, কারণ আল্লাহ মজলুমের আর্তনাদ শোনেন এবং জালিমদের প্রতি অসাবিষ্ট দৃষ্টিতে তাকান।